কোর্টের রায় সর্বধর্ম রায়, আর সেই নিয়ে এবার আশ্রম প্রধান কার্যালয়ের, বিশেষ করে সর্বধর্ম ধর্ম মিশন আশ্রমের প্রধান কার্যালয়ের নতুন কমিটিকে অবৈধ ঘোষণা দিয়ে সাত বছর পর পুরনো কমিটিকে বৈধ ঘোষণা দেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে পুরনো কমিটি আজকে সকালে এসে পুলিশের সহায়তা নিয়ে সর্বধর্ম মিশন আশ্রমে কোর্টের রায় বিজয় পুরনো কমিটিকে কমিটিকে পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়। কোর্টের রায় সেই সর্বধর্ম মিশন আশ্রমের প্রধান কার্যালয়ের যে নতুন কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিকে অবৈধ ঘোষণা করা হয়েছিল এবং সেই কমিটি সাত বছর পর পুরনো সেই কমিটিকেই পুনরায় তাদেরকে বৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং তা নিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বক্তব্য তারা তুলে ধরেছেন। কি বললেন তারা শুনুন।
সর্বধর্ম মিশনের কর্মকর্তা, উনি হচ্ছে আমাদের সর্বধর্ম মিশনের প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত কুমার দাস, আর আমি হচ্ছি সর্বধর্ম মিশনের সেক্রেটারি সত্যজিৎ রায়। দুই হাজার আঠারো সালে আমরা এখানে প্রতিবেদন আমরা দিয়েছি। দুই হাজার আঠারো সালে এপ্রিল মাসে আমরা যখন মিশনে নির্বাচিত কমিটি ছিল, এই অবস্থাতে একটা বাইরের শক্তি নিয়ে কিছু সংখ্যক লোক তারা এই মিশনটাকে বেদখল করেছে। বেদখল করার পরে দীর্ঘ আইনি লড়াই চলেছে। ওরা আমাদেরকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে, আমাদেরকে গালিগালাজ করত। তো এইটার থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে গত ছাব্বিশ জুলাই মহামান্য আদালত আমাদের একটা রায় প্রদান করেন যে ইন্টারিম নামক যে একটা কাল্পনিক কমিটি ওরা তৈরি করেছে, সেটা আমাদের যে মেমোরেন্ডাম আছে, আমাদের যে সংবিধান আছে তা বিরোধী, এবং সমস্ত কাজকর্মই ওরাদের ওদের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত কাজগুলি তারা হচ্ছে সংবিধান বিরোধী এবং বেআইনি। তাই ওদেরকে এখান থেকে বলেছে যে তোমার এখানে কোনো রাইট নেই সর্বধর্ম মিশনের। সেই মোতাবেক আমরা ওদের চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব। সেই অবস্থাতে আমরা পুলিশ আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদেরকে ডেকে মিটিং করেছে। ওরা চাইছিল একটা হুজ্জুতি করার, আরক্ষা দপ্তর থেকে তাদেরকে বলেছে কোনো রকম হুজ্জুতি আমরা শুনবো না, কারণ কি মহামান্য আদালত যে রায় দিয়েছে সেই রায়টা সবাইকে মেনে নিতে হবে। আপনাদের এখনো মিশনের কোনো অস্তিত্বই নেই। মিশনের আপনারা যেহেতু ইন্টারিম কমিটিকে অবৈধ ঘোষণা করেছেন, সেই জায়গাতে আপনাদের কোনো অস্তিত্ব নেই। এই মতো অবস্থা আমরা ঢুকেছি, কিন্তু ঢুকে আমরা দেখলাম যে এখানে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের অফিস গৃহ রয়ে গেছে, আমাদের বিভিন্ন রকমের গেস্ট হাউস রয়ে গেছে, প্রণামী বাক্স রয়ে গেছে। সর্বত্র ওরা তালা দিয়ে ওরা এখান থেকে চলে গেছে। কিন্তু আমাদের তো সেইগুলি আমাদের দরকার, আমাদের অফিস ঘর খোলা দরকার, প্রণামী বাক্স খোলা দরকার, গেস্ট হাউসের রুম খোলা দরকার, সেগুলি ওরা বন্ধ করে রেখে রেখে গেছে। সেই অবস্থাতে তারা এই অসহযোগিতা আমরা করছে কেন সেটা আমরা জানি না। এখন আমাদের মাননীয় প্রেসিডেন্ট।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ অবৈধ কমিটিকে যেন বৈধ ঘোষণা করা হয় তারই পরিপ্রেক্ষিতে পুরনো কমিটি আজকে সকালবেলাতে পুলিশের সহায়তা চেয়েছেন এবং তা নিয়ে সর্বধর্ম মিশন আশ্রমে কোর্টের রায় বিজয় পুরনো কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে সর্বধর্ম মিশন প্রধান কার্যালয়ের সব বিস্তারিত বিষয় তুলে ধরেছেন আজ সভাপতি রঞ্জিত কুমার দাস, একই সঙ্গে সেক্রেটারি সত্যজিৎ রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।